ব্যাপার। তো
তোমরা না বেশি লাইক ফাইক করো না, আমি দেখেছি লাইক।
ওই যে দেখতে পাচ্ছ বাড়িটা, তো জাস্ট ম্যাজিক খেলাটা, তো মুখ তুলবে না, তোর ভয় নেই। হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Akash Jessica. তো বন্ধুরা, তোমাদের একটা ম্যাজিক খেলা দেখাচ্ছি, দাঁড়াও আমি একটু ছাদে উঠি, ছাদে উঠে তোমাদের আজকে একটা ম্যাজিক খেলা দেখাবো। বন্ধুরা, যেরকম তোমাদের বলছিলাম যে ছাদে তো উঠে গেছি, ঠিক আছে, একটা জিনিস তোমাদের ম্যাজিক খেলা দেখাবো। তার আগে বলে দিই, আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে, ঠিক আছে, আমাদের বাঙালিদের জন্য আর আমাদের কালনাবাসীদের জন্য। তো চলো একটা জিনিস দেখাবো তোমাদের। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এখানে সবাই ঘুড়ি উড়াচ্ছে, আর আকাশে যদি ঘুড়ি দেখাতে পারি, ওই যে দেখতে পাচ্ছ কালো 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 স্পট, এই যে ছেলেরা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এই ছেলেটা তোমার হচ্ছে সকাল থেকে ঘুড়ি ধরে যাচ্ছে। আর ম্যাজিক খেলাটা দেখানোর আগে একটা জিনিস দেখিয়ে দিচ্ছে, দেখো এই হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে তোমার পিছনে সব জামা প্যান্ট, ঠিক আছে, আর ওই যে দেখতে পাচ্ছ বাড়িটা। তো জাস্ট ম্যাজিক খেলাটা তো দেখতে পেয়েছো ম্যাজিক, ওই যে যেখানে দেখিয়েছিলাম সব ছেলেপেলেদের ওইখানটায় রয়েছে। আর এই যে এইখানে একজন দৌড়ে দৌড়ে আসছে ঘুড়ি ধরার জন্য, ঠিক আছে, আর ওইখানে সব রয়েছে। আর যাদের বাড়িতে এসেছি সে রয়েছে ওই যে ওইখানে, ওই যে দেখতে পাচ্ছ ছেলেটা ঘুড়ি নিয়ে, ওই ছেলেটার বাড়িতে এসেছি। এইখানে না খুব সুন্দর সুন্দর ফুল আছে, ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ ফুলগুলো জাস্ট দেখো জাস্ট। আর ওই যে পিছনে ঘুড়ি দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে, আর এইখানেও রয়েছে ফুল, গোলাপ ফুল রয়েছে, মানে ফুল গাছে এইখানে তোমার ভর্তি, মানে এইখানে যত দেখবে এই যে এই যে এই যে এইদিকে গাছ রয়েছে, আরো দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ সব সুন্দর সুন্দর ফুল রয়েছে এখানে, ঠিক আছে। আর এদিকে একটা ফুল গাছ দেখো, এই ফুল গাছটা জাস্ট দেখো, এই গাছটার নাম যদি তোমরা বলতে পারো তাহলে কমেন্ট সেকশনে একটু জানিও, ঠিক আছে বন্ধুরা। এই যে একদম কাছ দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, একবার জাস্ট দেখে নাও। তো বন্ধুরা আমার অবস্থা দেখতেই পাচ্ছ, ঠিক আছে, দেখো মানে এত মানে কি বলবো ঠান্ডা, এখনো কুয়াশা মানে ছাড়েনি। তো এই যে দেখতে পাচ্ছ এইসব জায়গায় সব ঘুড়ি উড়ছে, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, আমি তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে একবার দেখিয়ে দিচ্ছি সাউন্ড। এই যে দেখতে পাচ্ছ এইগুলো সব কালো কালো স্পট, এইগুলো হচ্ছে তোমার হচ্ছে গিয়ে ঘুড়ি, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ উড়ছে। আর এই যে একটা জলসা ঘুড়ি, আর এদিকে দেখো কেটে চলে যাচ্ছে এই ঘুড়িটা, না কাটেনি, পোপা ঠকে গেল। আরো আছে বন্ধুরা, আরো আছে, দেখো ওই যে দেখতে পাচ্ছ জুম করে একটুখানি, তো ওই যে দেখতে পাচ্ছ ওইখানেও সব বাড়ি, ওই বাড়ির ছাদেও সব আর কি ঘুরে উড়াচ্ছে, ঠিক আছে। কত দূরে দেখবে দেখো একবার জাস্ট, বুঝতে পেরেছো তো কতটা দূর। ইন্দ্র বলে ছেলেটা কত ঘুড়ি কাটছে দেখো একবার জাস্ট লুক অ্যাট this.
কি করে
মুখ তুলবে না, তোর ভয় নেই তো?
ঘুড়ি ছিঁড়ে আছে?
না। কতগুলো ঘুড়ি ধরেছিস বল?
গুলি নাই।
এক গাদা। ঠিক আছে, যা চলে যা।
বাড়িতে মনে হয় 10 খানের মতন আছে।
ব্যাস ব্যাস চলে। বন্ধুরা ঘুড়ির দিনে ঘুড়ি দেখাবো না, দেখো কে কে আছে একবার দেখো জাস্ট। আর এই যে ঘুড়ি এইখানে কালেকশন, আর কালেকশন এই যে লাঠাই, আর এইখানে তো তোমার ঘুড়িতে ভর্তি। তো একবার সামনাসামনি তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। আর ওই যে চোং। বন্ধুরা মাঝখানে দেখো একটা ছেলেকে পেয়ে গেছিলাম, ওকে দেখলে তো কতগুলো ঘুড়ি ধরেছে। ঠিক আছে বন্ধুরা, তো আমি চলে এসেছি আমাদের বাড়ি। যদি দেখতে পারো না, আমি দাঁড়াও একটু কাছে দিয়ে দেখাই, দাঁড়াও দেখতে পারবে সবই। তো আশা করি দেখতে পাচ্ছ, ওই যে হলুদ বাড়িটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে আমাদের বাড়ি। তো ওইখান থেকে এখানে ডাইরেক্ট এসেছি, কাজের মানে আধ ঘন্টা হাতে টাইম নিয়ে চলে এসেছি।
হাই,
আজকে রয়েছে কে দেখো, তৃষা।
অনেকদিন পর।
ঠিক আছে, অনেক দিন পর আজকের ভিডিওতে দেখতে পেয়েছো। তো ও মোবাইল সেট করছিল, মোবাইল সেট আপ কোথায় হয়েছে একবার তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে এখানে সব ঘুড়ি ফুড়ি সব কিছু রয়েছে।
এই যে আমার আজকে গেছে এই দিন।
তো এখন সাউন্ড ফাউন্ড সেট আপ করবো, তার আগে ভিডিওটা তোমার শেষ করতে হবে। বল।
হ্যাপি ভোক্কাটা ডে।
ও তখন থেকে বক্কাটা বক্কাটা করে যাচ্ছে। আরে লক্ষ্য কপিরাইট পড়ে যাবে। তো এই হচ্ছে পুচকির ব্যাপার।
হ্যাঁ, তোমরা না বেশি লাইক ফাইক করো না, আমি দেখেছি, লাইকও করো না, সাবস্ক্রাইবও করো না, দেখেছি আমি।
তো বুঝতে পেরেছি? একবার বলে দে বক্কাটা, বলে দে বক্কাটা।
তোমরা খুব পচা হয়ে গেছে। ভোক্কাটা
হ্যাঁ, সকাল থেকে ভোর কটার সময় উঠেছিস? 4টের সময় উঠেছে।
4টে সময় উঠেছি।
4টের সময় উঠে এইসব জিনিস করে যাচ্ছে। তো বুঝতে পারছো বন্ধুরা? তো সবাইকে মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা ওয়ান সেকেন্ড। আজকের ভিডিওটা তোমাদের যদি একটুও যদি ভালো লাগে থাকে তাহলে কি করবে?
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর ওই বেল বাটনটাকে টং করে বাজিয়ে দিও।
হ্যাঁ, চং করে বাজিয়ে দেবে। চলো দেখা হচ্ছে খুব শিগগির একটা ভালো ভিডিওতে। টাটা।